বন্ধুরা, আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে fenir bonna। বন্যায় মানুষের জীবন হয়ে উঠেছে অসহনীয়। একদিকে ভারী বর্ষণ আর অন্যদিকে ভারতের বাঁধ খুলে দেবার কারণে fenir bonna আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। গত 50 বছরের রেকর্ড ভাঙল এবারের বন্যা। বন্যার পানিতে ডুবে গেছে সব কিছু, এমনকি লাশ মাটি দেবারও জায়গা নেই। অনেকে উপায় না পেয়ে বন্যার পানিতেই ভাসিয়ে দিচ্ছে লাশ। এবার কেউই ত্রাণ সহায়তা নিয়ে যাচ্ছে না ফেনী অঞ্চলে। ফলে না খেয়ে দিন পার করতে হচ্ছে বন্যা কবলিত এলাকার মানুষদের। নেই খাবার, নেই খাবার পানি, নেই বিদ্যুৎ, নেই মোবাইল নেটওয়ার্ক। রাস্তাঘাটও ডুবে গেছে বন্যার পানিতে। সব কিছু মিলিয়ে ফেনী যেন বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। সময় যত যাচ্ছে তত বেশি বন্যার আরও অবনতি ঘটছে। একদিকে ভারী বর্ষণ, অপরদিকে ভারতের ডুম্বুর বাঁধ খুলে দেওয়াতে ভয়াবহ বন্যার কবলে পড়েছে পুরো ফেনী। পানি উন্নয়ন বোর্ড বলেছে, পরশুরামের 12টি এবং ফুলগাজীর 9টি সহ মোট 21টি স্থানে বাঁধ ভেঙেছে। এর মধ্যে মুহুরী নদীর 11টি, কহুয়া নদীর 6টি এবং সিলোনিয়া নদীর 4টি অংশে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা। ছাগলনাইয়ার মহামা ইউনিয়নের বাসিন্দা নজরুল ইসলাম বলেন, 2 দশকে উত্তর সতরের নদী উপকূলের সড়কে কোনো উন্নয়ন হয়নি। প্রতি বছরই পানি ঢুকে প্লাবিত হয় গ্রামের পর গ্রাম। এমনকি গত বছরও বন্যায় ডুবে গেছিল এইসব এলাকা। এবার পরিস্থিতি আরও ভয়াবহ। দিন যত যাচ্ছে নদীর পানি তত বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে ভারতের ত্রিপুরায় ভয়াবহ বৃষ্টিপাত হয়েছে, তাই তাদের বাঁধটিও খুলে দিয়েছে ভারত। ভারতের ডুম্বুর বাঁধ খুলে দেওয়ার কারণেই মূলত ফেনীর অবস্থা আরও ভয়াবহ হয়েছে। ফেনী আবহাওয়া অফিস জানায়, গত 24 ঘন্টায় বুধবার রাত 12টা পর্যন্ত জেলায় 58 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। বৃহস্পতিবারও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলা প্রশাসক সাইফুল ইসলাম বলেন, বন্যা কবলিত 4 উপজেলায় 49টি আশ্রয়কেন্দ্র চালু রয়েছে। সেখানে প্রায় 7,000 মানুষ আশ্রয় নিয়েছে। ইতোমধ্যে প্রায় 17 লক্ষ টাকার ত্রাণ বরাদ্দ দেওয়া হয়েছে সেসব অঞ্চলে, যেটা যথেষ্ট নয়। জেলা প্রশাসক সাইফুল ইসলাম বলেন, বন্যা কবলিত 4 উপজেলায় 49টি আশ্রয়কেন্দ্র চালু রয়েছে। সেখানে প্রায় 7,000 মানুষ আশ্রয় নিয়েছে। 6 উপজেলায় 17.5 লাখ টাকা ত্রাণ বরাদ্দ দেওয়া হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আক্তার হোসেন মজুমদার বলেন, রাত 11টার দিকে নদীর পানি বিপদসীমার 37 সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হয়েছে, কিন্তু বাঁধ ভাঙা থাকায় নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। আর বন্যার পানি বর্তমানে এতটাই বৃদ্ধি পেয়েছে যে কোনো স্থানে ফাঁকা জায়গা নেই। ফলে মানুষ মারা গেলেও মৃতদেহ কবর দেওয়া সম্ভব হচ্ছে না। ফলে মৃতদেহ পানিতে ভাসিয়ে দিচ্ছে আত্মীয় স্বজনরা। ফেনী শহরের আশেপাশের সকল রাস্তাঘাট ডুবে গেছে। ফলে সড়কপথে বর্তমানে ফেনীর সঙ্গে কোনো সংযোগ নেই পুরো বাংলাদেশের। শুধু তাই নয়, বর্তমানে বিদ্যুৎ ও মোবাইল নেটওয়ার্ক পুরোপুরি বন্ধ রয়েছে। ফলে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না অনেকের সাথে।
বর্তমানে ফেনীর বন্যা আরও ভয়ঙ্কর রূপ ধারণ করছে। সময় যত যাচ্ছে পানির উচ্চতা তত বেশি বৃদ্ধি পাচ্ছে, বন্যায় ডুবে যাচ্ছে নতুন নতুন এলাকা। বন্ধুরা, আগামীকাল ফেনীর বন্যার অবস্থা আরও বেশি ভয়ঙ্কর হতে পারে, প্লাবিত হতে পারে বাংলাদেশের আরও ৫টি জেলা। আপনি বর্তমানে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকাতেও বন্যা হচ্ছে কিনা তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের কমেন্টের ভিত্তিতে অনেক তথ্য আপগ্রেড করে থাকি, তাই অবশ্যই সঠিক তথ্য কমেন্টে জানাবেন। এবং ২০২৫-এর বন্যার সকল খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।